আসসালামু আলাইকুম, hello everyone, hope you are doing well. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করব, যেটা নিয়ে আমাদের অনেকের মধ্যেই কনফিউশন থাকে। সেটা হচ্ছে সার্ভিস অ্যান্ড ফিচার। এই দুইটা বিষয় কি একই, নাকি দুইটার মধ্যে আদৌ কোনো পার্থক্য আছে? বিশেষত এই দুইটা নিয়ে সবথেকে কনফিউশন থাকে যখন আপনি কোনো ক্লায়েন্টের সাথে মিটিং করবেন অথবা গ্রুপ মিটিং করবেন যে কোনো একটা প্রজেক্ট নিয়ে। ক্লায়েন্ট হয়তো হঠাৎ করে আপনাকে বলবে যে এই কাজের মধ্যে এই সার্ভিসটা তুমি আমাকে ইমপ্রুভ করে দাও, এটা আমার কাছে খুব একটা ভালো লাগছে না। বা আপনি যখন যে কোনো একটা সফটওয়্যার বানানোর জন্য গ্রুপ মিটিং করছেন, হঠাৎ করে হয়তো একজন টিম মেম্বার বলে উঠলো, ভাই এই সার্ভিসটা আমার ঠিক বুঝে আসছে না। তো এই যে আমরা সার্ভিস বিষয়টা শুনতে পাচ্ছি, সো এখানে কি আসলে সার্ভিসটা ইমপ্রুভ করার জন্য বলছে নাকি ফিচারটা ইমপ্রুভ করার জন্য বলছে, সেটা আসলে বোঝার বিষয়। আর সেটা আমরা ঠিকভাবে বুঝতে পারি না বিধায় অনেক সময় ফিচারকে সার্ভিস বলে ফেলি বা সার্ভিসকে ফিচার বলে ফেলি। তো সার্ভিস কি সে বিষয় নিয়ে আজকে শুরুতে আলোচনা করব। যে কোনো কাস্টমার বা ইউজারের সমস্যাকে সমাধান করার জন্য বা সুবিধা দেওয়ার জন্য যে কাজটা করা হয় সেটাকেই বলা হয় সার্ভিস। যেমন ধরে নিন আমি হয়তো একজন পেশেন্ট, সো আমার আমার চিকিৎসার জন্য আমি হয়তো ডাক্তারের কাছে যাব, ডাক্তার আমাকে প্রেসক্রাইব করবে, দেন হচ্ছে আমি আমার ওষুধ পাবো। সো এখানে যে আমি সার্ভিসটা ডাক্তারের কাছ থেকে পেলাম সেটাকে আমরা বলতে পারি চিকিৎসা সার্ভিস। তারপরে ধরে নিন আমি হয়তো এখান থেকে উত্তরা, গুলশান বা বনানী যাব। সো সেখানে যাওয়ার জন্য আমাকে হয়তো বাইক অথবা সিএনজি অথবা বাস ইউজ করতে হবে। সো এই যে যানবাহনগুলো আমরা ইউজ করছি এবং সেখানে আমরা যানবাহন ইউজ করার মাধ্যমে আরেকটা জায়গায় যেতে পারছি। সো এই যে আমার যে এন্ড টু এন্ড যে জার্নিটা থাকতেছে সেটাকে বলতে পারি আমরা ট্রান্সপোর্টেশন সার্ভিস। দেন আমি একজন U I U X designer. So আপনার হয়তো কোনো অ্যাপ বা ওয়েবসাইট বা অ্যাডমিন প্যানেল বা স্যাস প্রোডাক্ট ডিজাইন করানো লাগবে, তো আমি আপনাকে পুরা ডিজাইনটা আপনাকে হ্যান্ড ওভার করব। সো সেই ক্ষেত্রে এটা হবে হচ্ছে একটা ডিজাইন সার্ভিস। সো একজন কাস্টমার বা ইউজার হিসাবে আমার সমস্যাগুলো সমাধান করে আমি যে সার্ভিসটা পাচ্ছি, যে কাজগুলো হচ্ছে, সেটাকেই আমরা বলি সার্ভিস। তাহলে এখন কথা হচ্ছে ফিচার কি? ফিচার হচ্ছে যে কোনো পণ্য বা সার্ভিসের ছোট ছোট পার্ট বা ফাংশন, যেটা নিয়ে আসলে মূল একটা সার্ভিস রেডি করা হয়। সো আগে হয়তো আমরা জেনেছি যে চিকিৎসা সার্ভিস। সো চিকিৎসা সার্ভিসের জন্য ডাক্তার আমাকে যে সেবা প্রদান করলো সেটা জাস্ট আমার আর ডাক্তারের মধ্যে সীমাবদ্ধ নেই। সেই সার্ভিসটা নেওয়ার জন্য আমি হয়তো সকালবেলা ফোন দিয়েছি, দেন হচ্ছে ওই পাশ থেকে একজন ফোন পিক করে আমার সিরিয়াল নাম্বার রেখেছে, আমার নাম নিয়েছে, দেন হচ্ছে আমি সন্ধ্যার সময় ডাক্তারের কাছে গিয়েছি, আমাকে আবার চেক করেছে, তারপরে হচ্ছে আমার ব্লাড প্রেশার বা আমার যত সিমটম আছে সেগুলো নিয়েছে, দেন হচ্ছে সেটা ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তার সেটা অ্যাট এ গ্ল্যান্স দেখেই বুঝতে পারছে যে আমার কি কি সমস্যা রয়েছে, দেন হচ্ছে ডাক্তার আমাকে প্রেসক্রিপশন করছে, তারপরে আমি ওষুধ নিচ্ছি। এই যে ওভারঅল যে চিকিৎসা সার্ভিসটা আমি পাচ্ছি সেটা কিন্তু জাস্ট ডাক্তারের সাথে কথা বলার মাধ্যমে আমি পাচ্ছি না। এখানে ছোট ছোট কাজগুলো ঘটছে এবং যে ছোট ছোট কাজগুলো ঘটছে সেটাকেই হচ্ছে ফিচার বা ফাংশন বলবো। আমরা আরেকটা সার্ভিসের কথা বলেছি, সেটা হচ্ছে ট্রান্সপোর্টেশন সার্ভিস। সো ট্রান্সপোর্টেশন সার্ভিসের ক্ষেত্রে ফিচার কি কি থাকতে পারে? যেমন হচ্ছে আমি হয়তো এখান থেকে গুলশান যাব, তো গুলশান যাওয়ার জন্য আমি অ্যাপে হয়তো আমার ডেস্টিনেশন সার্চ করেছি, দেন হচ্ছে ভাড়া দেখতে পেরেছি, সেখানে আমার রাইডারকে সেটা দেখতে পেরেছি, রাইডারের ইনফরমেশন দেখতে পেরেছি এবং আমি কত সময়ের মধ্যে যাব তার অ্যাপ্রক্সিমেট একটা সময় দেখতে পেরেছি। দেন হচ্ছে ড্রাইভার আমার কাছে এসেছে, আমি ড্রাইভারের সাথে আমার গুলশান গিয়েছি, যেখানে ভাড়া দেখেছি এবং তারপরে ভাড়া মিটানোর পরে আমি হয়তো থ্রি স্টার বা ফোর স্টার রেটিং দিয়েছি। এই যে ছোট ছোট পার্টগুলো আমরা করেছি সেগুলোই Feature. আচ্ছা, এখন আমি সার্ভিস অ্যান্ড ফিচারটা আরো সহজভাবে বুঝিয়ে দিচ্ছি আমাদের রিয়েল লাইফে ইউজ করা একটি অ্যাপের মাধ্যমে। আমরা কম বেশি সকলেই হচ্ছে পাঠাও অ্যাপটা ইউজ করে থাকি। সো আপনারা এখন আমার স্ক্রিনে পাঠাও অ্যাপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাঠাও অ্যাপের একটা হোম স্ক্রিন। তো সেখানে আমরা দেখেন অনেকগুলো সার্ভিস দেখতে পাচ্ছি। সেখানে কার সার্ভিস রয়েছে, বাইক সার্ভিস রয়েছে, Food Delivery Service রয়েছে, পার্সেল সার্ভিস রয়েছে। সো আমার যখন যেটা দরকার সেখান থেকে হচ্ছে আমি সেই সার্ভিসটা নিতে পারি। এখানে যে প্রত্যেকটা জিনিস দেখতে পাচ্ছেন সে প্রত্যেকটা হচ্ছে ইন্ডিভিজুয়াল এক একটা সার্ভিস। সো সার্ভিসগুলোর Feature কি কি সেটা আমি এখন দেখাই দিচ্ছি। ধরে নিন আমি হচ্ছে রাইড শেয়ারিং সার্ভিসটা ইউজ করব। সো আমি রাইড শেয়ারিং সার্ভিসটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আপনি দেখেন সার্চ বার রয়েছে এন্ড নিচে আরো কিছু Feature রয়েছে, রিসেন্ট, হোম এন্ড আমার অফিস, যেগুলো আমি সবসময় যাতায়াত করি সেগুলোর হচ্ছে একটা হিস্টোরি রেখে দিয়েছে। দেন হচ্ছে আমার বাসার যে অ্যাড্রেস অথবা আমার যে অফিসের অ্যাড্রেস সেটা যেন আমি আরেকজনের সাথে শেয়ার করতে পারি সেটারও একটা অপশন তারা থ্রি ডট থেকে দিয়ে রেখেছে। সো এই যে ছোট ছোট পার্টগুলো এখানে দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে প্রত্যেকটা একটা Feature. সো আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে সার্ভিস অ্যান্ড Feature কি। অ্যান্ড আজকের পর থেকে হয়তো ক্লায়েন্ট মিটিং অথবা গ্রুপ মিটিং এ কোনটা Feature আর কোনটা সার্ভিস সেটা নিয়ে আমাদের মধ্যে আর কোনো সন্দেহ থাকবে না ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।